আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত ও শুভেচ্ছা। আজকে আমরা থাকতেছে পার্টি শাড়ি। যারা পার্টি শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইনে নিতে পারেন। আর পার্টি শাড়িগুলো হচ্ছে অনেক গর্জিয়াস কাজ করা হবে। এটা হচ্ছে আঁচলের অংশটা আর এটা হচ্ছে বডির অংশটা। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের সব কালারগুলো দেখতে পারবেন আর প্রাইসগুলো দেখতে পারবেন, শুনতে পারবেন। আর প্রাইসগুলো শুনে আপনারা স্ক্রিনশট দিবেন আমাদের হটলাইন নাম্বার, সামথিং কিছু অ্যাডভান্স করে স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর এগুলো প্রাইস থাকতেছে একদম অনলাইন ভাইরাল ভাইরাল প্রাইস থাকতেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। সাতশো পঞ্চাশ টাকা করে থাকবে। এগুলো খুবই গর্জিয়াস ডিজাইন। আর এটা হচ্ছে আপনার পাড়ার অংশ, আঁচলের অংশ থাকবে, পুরো পুরো বডি জুড়েই গর্জিয়াস কাজ করা থাকবে, মিনাকারি কাজ করা থাকবে। তো আমরা আঁচলের অংশ দেখে দেখে দিচ্ছি আর এখন বডিটা দেখে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে বডির অংশটা, ফুল বডি জুড়ে এই কাজটা থাকবে। আর এটা হচ্ছে আঁচলের অংশটা। দেখেন খুবই গর্জিয়াস একটা শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আর এগুলোর আরো কিছু কালার আছে, তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমরা প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে নেভি ব্লু কালার। এরপরে আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ডিপ পেস্ট কালার। এই যে দেখেন ডিপ পেস্ট কালার, খুবই গর্জিয়াস শাড়িগুলো পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। দেখেন বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কাজের শাড়িগুলো দেখতে পারবেন। তো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে, চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো আপনারা যে শাড়িটা পছন্দ হয় সেই শাড়িটাই আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের হটলাইন নাম্বারে সামথিং কিছু অ্যাডভান্স করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। চাইলে আমাদের শোরুমে এসেও ভিজিট করে নিতে পারবেন। আর এগুলো এতটাই সফট, এতটা পিওর কোয়ালিটি, খুবই মানে যারা খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি যারা হাতে ধরে দেখবেন এবং যারা ইউজ করবেন তারা বুঝতে পারবেন কতটা কোয়ালিটি সম্পন্ন শাড়ি। মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এরপরে আমরা আরেকটি শাড়ি দেখাচ্ছি, এটা ডিপ অ্যাশ কালার, এটাও আপনার কোয়ালিটি সম্পন্ন শাড়ি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটাও সেম প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটাও নেভি ব্লু কালার। এই যে দেখেন এটা হচ্ছে আঁচলের অংশটা, আর ফুল বডি জুড়ে থাকবে লতা স্টাইলের কাজ করা। এই যে দেখেন পাটটাও পিটানো কাজ করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা দেখেন সি গ্রিন কালার, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সেম প্রাইসে আরেকটি কালার থাকতেছে, এটাও আপনার সাতশো পঞ্চাশ টাকা, ম্যাজেন্টা কালার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকার সর্বশেষ কালারটা হচ্ছে, এটা হচ্ছে আপনার মেরুন কালার, এই যে দেখেন মেরুন কালার থাকবে, মাত্র এই কালারটা সাতশো পঞ্চাশ টাকা। যে কালারটাই পছন্দ হবে সেই কালারটাই আপনারা স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে নিতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আর ঢাকার বাইরে নিতে হলে সর্বনিম্ন দুই পিস আপনার অর্ডার করতে হবে, সর্বনিম্ন দুই পিস। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে মেরুন কালার বা চকলেট কালার বলে এটাকে। দেখেন এটা হচ্ছে পাট নিচের পাটা চড়া হবে আর ফুল বডি জুড়ে থাকবে মিনাকারি কাজ করা। এই যে দেখেন ফুল বডি জুড়ে মিনাকারি কাজ থাকবে এবং আঁচলটা থাকবে মিনাকারি কাজ করা। এই যে দেখেন, আর এটা প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা চারটা কালার হবে, চারটা কালার দেখে দিচ্ছি। আর এটা হচ্ছে অলিভ কালার। প্রতিটা কালারে আপনার সেম ডিজাইনের কাজ থাকবে। তো আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনার যে কালারটা ভালো লাগে সেই কালারটাই আপনার স্ক্রিনশট পাঠাতে পারেন আমাদের হটলাইন নাম্বারে। আর এই শাড়িগুলো আপনারা ঘরে বসে হাতে দেখে শুনে কুরিয়ার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন ম্যাজেন্টা কালার, ফুল বডি জুড়ে গর্জিয়াস থাকবে, আঁচলটাও গর্জিয়াস থাকবে এবং পুরো বডি জুড়ে মিনাকারি কাজ থাকবে। এই দেখেন পুরো বডিটাই মিনাকারি কাজ করা। সর্বশেষ যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে ডিপ পেস্ট কালার। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রতিটা কালার দেখতে পারবেন এবং দামগুলো শুনতে পারবেন। দামগুলো শুনে শুনে আপনারা স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন এটা হচ্ছে আঁচলটা, দেখেন খুবই একটা গর্জিয়াস আঁচল করা আছে শাড়িটাতে, খুবই সফট পিওর একটা কোয়ালিটির শাড়ি। এই যে দেখেন প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা এই শাড়িগুলো নেবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। আর এই শাড়িগুলো নিতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা শাড়িগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে পারবেন। আর আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট, বি একশো সাত আট জান্নাত শাড়িঘর। পীর ইয়ামেনী মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে নামলে হাতের ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।